ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের কাশীনগর বাগানবাড়ি গ্রামের মৃত মোহাম্মদ ইকবাল মিয়ার তৃতীয় ছেলে মোহাম্মদ সাইম মিয়া গত ৫ই সেপ্টেম্বর জুমার নামাজের পর থেকে নিখোঁজ রয়েছেন। ওই দিন দুপুর আনুমানিক ১২টার দিকে তিনি নামাজ পড়ার উদ্দেশ্যে স্থানীয় মসজিদে যান, কিন্তু নামাজ শেষে তিনি আর বাড়িতে ফিরে আসেননি। পাশাপাশি আত্মীয় স্বজন ও স্থানীয় এলাকাবাসী দীর্ঘদিন খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাননি। নিখোঁজের খবর পেয়ে প্রবাস ফেরত মা মোসাম্মদ শাহেনা বেগম মাতৃহৃদয়ের আকুতি নিয়ে দেশে ফিরে আসেন। সন্তানের খোঁজে প্রতিদিন নিরন্তর ছুটে চলেছেন তিনি। প্রায় ১ মাস ২২ দিন পেরিয়ে গেলেও আজও তার প্রিয় সন্তান সাইমের কোনো খোঁজ পাওয়া যায়নি। স্থানীয়রা জানান, বহু বছর আগে সাইমের বাবা মোহাম্মদ ইকবাল মিয়া মারা যান। মৃত্যুকালে তিনি ৪টি ছেলে সন্তান রেখে যান। এরপর সংসারের ভার নিজের কাঁধে তুলে নেন শাহেনা বেগম।
আপনার নাতি যখন হারানো গেছে তখন তো আপনি বাড়িতে ছিলেন, তাই না?
সন্তানদের মানুষ করার জন্য তিনি বিদেশে পাড়ি জমান, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আজ সেই সন্তানই হারিয়ে গেছে যাকে ভালো ভবিষ্যৎ দিতে তিনি এত পরিশ্রম করেছিলেন।
আপনার মেয়েটা প্রবাসে ছিল। তো বাড়িতে কোন ধরনের অভিমান করে গেছে?
অশ্রুসিক্ত কণ্ঠে মোসাম্মদ শাহেনা বেগম বলেন, আমি একজন মা।
তোমার নাম কি? জোরতে বলো, তোমার নাম কি?
সন্তান হারা যে কতটা কষ্টের তা ভাষায় প্রকাশ করার নয়।
আর ভাইয়ের নাম কি?
আমার ছেলেকে ফিরে পেতে আমি দেশ বিদেশ থাকা সকল ভাই বোন, আত্মীয় স্বজন ও মানবিক হৃদয়ের মানুষের কাছে সাহায্য কামনা করছি। শাহেনা বেগম বলেন, যদি কেউ আমার সন্তানের খোঁজ পান, দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আজীবন কৃতজ্ঞ থাকব আপনাদের কাছে। নিখোঁজ মোহাম্মদ সাইম মিয়া চাওড়া দৌলতবাড়ি হাফিজিয়া মাদ্রাসার সাবেক ছাত্র।
আদরের একমাত্র হারানো গেছে। আমরা বিষয়ে সরাসরি কথা বলবো, বিস্তারিত জানতে চাইবো কিভাবে হারানো গেছে।
তার বয়স আনুমানিক ১৩ বছর, উচ্চতা প্রায় ৪.৫ ফুট, গায়ের রং ফর্সা। নিখোঁজের সময় তার পরনে ছিল সবুজ রঙের খেলার জার্সি ও সাদা রঙের সালোয়ার।
আমরা কিছু তথ্য চেষ্টা করব।
দেশ ও প্রবাসে অবস্থানরত সকলের কাছে পরিবারটি অনুরোধ, যদি কেউ মোহাম্মদ সাইম মিয়ার কোনো সন্ধান পান, অনুগ্রহ করে নিচের নম্বরে যোগাযোগ করুন।
এটা বড় না?
পরিবারের পক্ষ থেকে সকলের দোয়া ও সহযোগিতা কামনা করা হয়েছে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।